নমস্কার বন্ধুরা, বাংলা জিওপলিটিক্সের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা ভারতের বিরুদ্ধে আমেরিকার এক নতুন এবং অত্যন্ত গভীর কূটনৈতিক চাল নিয়ে কথা বলব। ডোনাল্ড ট্রাম্প এমন এক পদক্ষেপ নিয়েছেন যা দেখে মনে হচ্ছে তিনি ভারতের সাথে বন্ধুত্বের হাত বাড়াচ্ছেন, কিন্তু আসলে তিনি ভারতের পিঠে ছুরি মারার প্রস্তুতি নিচ্ছেন। ট্রাম্প তার সবচেয়ে কাছের এবং সবচেয়ে বিতর্কিত এক ব্যক্তিকে ভারতে পাঠাচ্ছেন আর বলছেন, ভারত আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। কিন্তু প্রশ্ন হল, এই গুরুত্বের আড়ালে আসল খেলাটা কি? কেন এমন একজনকে বাছা হল যাকে ইলন মাস্কের মতো ব্যক্তি সর্প বা সাপ বলে আখ্যা দিয়েছেন? আজ আমরা সেই ষড়যন্ত্রের প্রতিটি পরত খুলব। কিভাবে আমেরিকা ভারতকে আবার পাকিস্তানের সাথে এক বন্ধনীতে ফেলার চেষ্টা করছে, আর কিভাবে নতুন ভারত এই খেলার যোগ্য জবাব দেবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভূ রাজনৈতিক দাবা খেলায় ভারতের সম্মান আজ দাঁও পেলে গেছে। চলুন প্রথমে জেনে নিই এই Sergio গর ব্যক্তিটিকে। Sergio গর হলেন ডোনাল্ড ট্রাম্পের দীর্ঘদিনের বিশ্বস্ত পরামর্শদাতা, অর্থাৎ তিনি ট্রাম্পের সেই ইনার সার্কেলের লোক যারা আমেরিকার বিদেশনীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ট্রাম্প তাকে ভারতের পরবর্তী আমেরিকান রাষ্ট্রদূত হিসেবে মনোনীত করেছেন। খবরটা শুনে ভালোই লাগছে, তাই না? কিন্তু এখানেই আসল টুইস্ট। Sergio গর শুধু ভারতের রাষ্ট্রদূত হবেন না, তাকে দক্ষিণ এবং মধ্য এশিয়ার জন্য স্পেশাল এনভয় বা বিশেষ দূত হিসেবেও নিযুক্ত করা হয়েছে। এর মানে কি? এর মানে হল যে ব্যক্তি ভারতের সাথে সম্পর্ক সামলাবেন, সেই একই ব্যক্তি পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশের মতো দেশগুলোর বিষয়গুলোও দেখবেন। আর এখানেই লুকিয়ে আছে আমেরিকার আসল উদ্দেশ্য। এমন একজন ব্যক্তিকে ভারতে পাঠানো হচ্ছে যার অতীত বেশ বিতর্কিত। শোনা যায় হোয়াইট হাউসের অন্দরের অনেক বিবাদের পেছনেও এনার হাত ছিল। অর্থাৎ ট্রাম্প একজন অত্যন্ত ধূর্ত এবং নিজের লোককে ভারতের মতো গুরুত্বপূর্ণ জায়গায় বসাচ্ছেন। এখন প্রশ্ন হল, একজন রাষ্ট্রদূতের একাধিক দেশের দায়িত্ব সামলানোতে সমস্যাটা কোথায়? সমস্যাটা বিশাল বন্ধুরা। এই সমস্যাটাকে ভূরাজনীতির ভাষায় বলা হয় Hyphenation, অর্থাৎ দুটো দেশকে এক সূত্রে বা এক বন্ধনীতে দেখা। বহু দশক ধরে আমেরিকা এবং পশ্চিমী বিশ্ব ভারতকে সবসময় পাকিস্তানের চশমা দিয়ে দেখত। যখনই ভারতের কথা উঠত, তখনই সাথে পাকিস্তানের নাম জুড়ে দেওয়া হতো, যেন ভারত আর পাকিস্তান সমানে সমান। ভারত বহু বছর লড়াই করে তার অর্থনৈতিক এবং সামরিক শক্তি বাড়িয়ে এই Hyphenation থেকে নিজেকে মুক্ত করেছে। আজ বিশ্ব ভারতকে একটি স্বতন্ত্র মহাশক্তি হিসেবে মানে, পাকিস্তানের সাথে তুলনা করার সাহসও কেউ করে না। কিন্তু ট্রাম্পের এই এক চালে ভারতকে আবার সেই পুরনো বন্ধনীতে টেনে আনার চেষ্টা করা হচ্ছে। যে রাষ্ট্রদূত দিল্লিতে বসে ভারতের প্রধানমন্ত্রীর সাথে কথা বলবেন, তিনি আবার ইসলামাবাদে গিয়ে পাকিস্তানের সেনাপ্রধানের সাথে বৈঠক করবেন। ভাবুন একবার, এটা ভারতের আত্মসম্মানের ওপর কত বড় আঘাত! এটা ভারতের বিশ্বমঞ্চে অর্জিত মর্যাদাকে ছোট করার একটা নির্লজ্জ প্রচেষ্টা।
কিন্তু ট্রাম্প হঠাৎ এমন চাল চাললেন কেন? এর পেছনে রয়েছে আমেরিকার সুচতুর ভূরাজনৈতিক স্বার্থ। আমেরিকা দেখতে পাচ্ছে, ভারত এবং চীনের সম্পর্ক ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে, দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য বাড়ছে। ভারতের স্বাধীন বিদেশ নীতি, রাশিয়া থেকে তেল কেনা এবং নিজস্ব পথে চলার সিদ্ধান্ত আমেরিকার পছন্দ হচ্ছে না। তাই তারা ভারতকে চাপে রাখতে চায়। একদিকে তারা ভারতের গুরুত্বের কথা বলছে, অন্যদিকে এমন এক ব্যবস্থা তৈরি করছে যাতে ভারতকে সবসময় দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলোর সাথে, বিশেষ করে পাকিস্তানের সাথে মেপে চলতে হয়। এটা আমেরিকার এক ধরনের ব্ল্যাকমেল করার কৌশল। তারা দেখাতে চায় যে যদি ভারত তাদের কথা মতো না চলে, তাহলে তারা পাকিস্তানের গুরুত্ব বাড়িয়ে ভারতকে সমস্যায় ফেলতে পারে। তারা ভারতকে একটা বার্তা দিতে চায়, তুমি যতই বড় শক্তি হও না কেন, তোমার লাগামটা আমাদের হাতেই থাকবে। কিন্তু তারা হয়তো ভুলে যাচ্ছে, এটা ২১ শতকের নতুন ভারত। বন্ধুরা, দিন বদলে গেছে। ভারত আজ আর কারোর দাবার ঘুঁটি নয়, ভারত নিজেই আজ একজন বড় খেলোয়াড়। ট্রাম্পের এই পদক্ষেপ ভারতের জন্য একটি নতুন চ্যালেঞ্জ, কিন্তু এটা একটা সুযোগও, সুযোগ নিজেদের শক্তিকে আরও একবার প্রমাণ করার। ভারতের বিদেশ মন্ত্রককে এখন আরও সতর্ক এবং দৃঢ় হতে হবে। আমাদের স্পষ্ট ভাষায় বুঝিয়ে দিতে হবে যে ভারতের সাথে সম্পর্ক রাখতে হলে তা ভারতের শর্তে, ভারতের মর্যাদাকে সম্মান দিয়েই রাখতে হবে। কোনো Hyphenation বা প্যাকেজ ডিল ভারত মেনে নেবে না। আমাদের আমেরিকার সাথে বন্ধুত্ব চাই, কিন্তু আত্মসম্মান বিসর্জন দিয়ে নয়। এই ঘটনা প্রত্যেক ভারতবাসীর জন্য একটি শিক্ষা। আন্তর্জাতিক সম্পর্ক যতই মধুর হোক না কেন, নিজের দেশের স্বার্থ এবং সম্মানই হল শেষ কথা। এই নতুন রাষ্ট্রদূত যখন ভারতে আসবেন, তখন ভারতের প্রতিটি পদক্ষেপ বিশ্ব কাছে একটা বার্তা পৌঁছে দেবে, আর সেই বার্তাটি হল, ভারত এক স্বতন্ত্র, সার্বভৌম এবং শক্তিশালী রাষ্ট্র, যাকে কোনোভাবেই পাকিস্তানের সাথে এক সারিতে দাঁড় করানো যাবে না। এই গুরুত্বপূর্ণ বিশ্লেষণটি প্রত্যেক ভারতবাসীর কাছে পৌঁছে দিন। ভিডিওটি শেয়ার করুন, যাতে সবাই এই আন্তর্জাতিক ষড়যন্ত্র সম্পর্কে জানতে পারে। বাংলা জিওপলিটিক্সের সাথে থাকার জন্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।